হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছি Sharadin News. হঠাৎ Apu Biswas এর ছেলে আব্রাহাম খান জয়কে কেন তিনি বিদেশ পাঠাচ্ছেন? আব্রাহাম খান জয়ের বয়স এখন আট। এই বয়সেও তাকে নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। কিছুদিন হলো শোনা যাচ্ছিল লেখাপড়ার জন্য জয়কে বিদেশ পাঠাচ্ছেন Apu Biswas. এবার বিষয়টি পরিষ্কার করলেন Apu Biswas নিজেই। জানালেন, সাকিব ও আমি দুজনেই মিলেই ছেলেকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরেই পড়াশোনার জন্য জয় বিদেশ যাবে। তবে ছেলেকে কোন দেশে পাঠাবো তা আপাতত গোপনেই রাখলেন অপু। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনয় এবং ব্যক্তিগত জীবন নিয়ে নানান বিষয় নিয়ে তুলে ধরেন টলিউড কুইন। প্রসঙ্গক্রমে উঠে আসে আব্রাহাম খান জয়ের কথা। এ সময় Apu Biswas বলেন, যখন আমি আমার জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে। সেই সঙ্গে এমন সামাজিক মাধ্যমে যত উপকারী আমার মনে হয় তার থেকে বেশি ক্ষতিকর। মানুষ অনেক কথাই বলবে, সেগুলো পাত্তা দিলে নিজের ক্ষতি। অপু বলেন, ছেলেকে বিদেশ পাঠালেও জয় ও নিজের কাজ নিয়েই থাকবে। জয়ের বাবা শাকিব খানও সেইভাবেই থাকবে। সেখানে জয় একা থাকবে না, আমাদের পরিবারের সদস্যরা মিলেমিশেই থাকবে। কারণ জয় শুধু আমার জীবনেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়, আমাদের পরিবারের কাছেও গুরুত্বপূর্ণ। এত ছোট বয়সে দেশের বাইরে যাওয়া নিয়ে সাকিবের পরিবারের প্রথম মন খারাপ করছিল, কিন্তু তাদের রাজি করাতে সক্ষম হয়েছিলেন Apu Biswas. অপুর কথায়, এখানে কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা ওদের জীবনে প্রভাব পড়তে পারে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় তাড়াতাড়ি জয়ের বিদেশ যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশ পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যত দিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলে কিছু করার নেই, জয়ের ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদেরই। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।